গত পরশুদিন, মানে রথের দিন, আমি পুজো করে বেরিয়ে এসেছি, তখন তো সাংবাদিকরা আমাকে ঘিরে ধরে প্রশ্ন করেছিল এবং আমার ভিডিওটা দেখলেই বুঝবেন যে আমি ঘটনাটা কিছু জানি না, আমাকে জিজ্ঞেস করো না। তা আমি তো সেই দিয়েই শুরু করেছিলাম। তারপর এখান থেকে ওখান থেকে দু একটা প্রশ্ন এসেছে, তার ভিত্তিতে আমি উত্তর দিয়ে গেছি। আমি তো ঘটনাটা তখনও জানতাম না, কিন্তু এখন তো দেখছি ঘটনাটা আরো শকিং। যদি রাজনৈতিক সহকর্মী তার সহকর্মীকে, যার দায়িত্ব নিরাপত্তা দেওয়ার, আস্থা যে মহিলাদের পুরুষদের ওপর থাকে সেই আস্থাটাকে রাখার, বিশ্বাসটাকে রাখার, তার বদলে যদি রাজনৈতিক সহকর্মী কোনো রাজনৈতিক সহকর্মিনীকে রেপ করে বা কোন রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস থাকে, এটা তো কোনো মতে মেনে নেওয়া যায় না। আমি তো মন থেকে মেনে নিতেই পারছি না, তাতে আমাকে যে যাই গালাগাল দিক। সিকিউরিটির কথা বলছেন, সিকিউরিটি কারা দেবে রাজনীতিতে? রাজনৈতিক দলে তো আমরা রাজনৈতিক দলে যে পুরুষরা আছে তারাই তো মহিলাকে সিকিউরিটি দেবে। তার বদলে রক্ষককে যদি ভক্ষক হয়ে যায় তাহলে কি করে হবে? এই জিনিসের প্রতিবাদ আমি করবই, তাতে আমাকে কন্ডেম করুক যা করুক, আমার কোনো অসুবিধা নেই, আমি কন্ডেম হোক, আমার কোনো অসুবিধা নেই। মহিলাদের কথা বলতে গিয়ে যদি আমায় কন্ডেম হতে হয়, আমার বক্তব্য কি? আমার বক্তব্য প্রচন্ড ক্লিয়ার। আপনি শিক্ষা প্রতিষ্ঠান বলুন, আপনি কর্মক্ষেত্র বলুন, আপনি রাস্তায় ঘাটে বলুন, পুরুষদের যে কর্তব্য সেটা হচ্ছে মহিলাদের কোথাও কিছু হলে প্রোটেক্ট করার। এই বিশ্বাসটাই যদি না থাকে তাহলে আর কি থাকবে? আর মহিলারা কি করবে? তার বদলে সেই পুরুষরা, যে কজন পুরুষ যারা করছে, তারাই যদি ভক্ষক হয়ে যায় তাহলে তো খুব চিন্তার ব্যাপার। এই তো সামাজিক ইভিল। আমার সমালোচনা আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটাই তো ফিলোসফিক্যাল কথা। আমি তো সে কথাই তো বলছি। এত বছর ধরে রাজনীতি করছি, আমি এই জিনিস ঘটনা আমি শুনিনি, আমাদের দলে এইসব ঘটনা ঘটেনি, এখন কেন হচ্ছে? কেন হচ্ছে? এই যে ক্রাইমটা, আপনি আমাকে বলুন তো, 4টে পর্যন্ত কলেজ হয়, সেই কলেজ কেন খোলা থাকবে সন্ধ্যে পর্যন্ত, 6টা, 6:30, 7টা ট্রেড ইউনিয়ন অফিসের জন্য? কি এমন কাজ আছে যেখানে মহিলারা থাকবে? মহিলা বিহীন করো না তোমরা, ট্রেড ইউনিয়ন চালাও, তাদের বলো তোমরা বাড়ি যাও, তাদেরও তো একটা সিকিউরিটির ব্যাপার আছে না।
কি কি এমন কাজ আছে? যদি কাজ থেকে পাশাপাশি তো কোনো পার্টি অফিস থাকে, সেখানে তো আরো সিনিয়র লোকেরা থাকে, সেখানে যে বসে কাজ করো। এটা তো আমাদের দলের জন্য ভালো নয়। যে যাই আমাকে কন্ডেম করুক, আমাকে যা করুক, কিন্তু আমাকে এই কথাগুলো আমি বলছি, আপনারা জিজ্ঞেস করছেন, আমি বলছি, আমি অন্তর থেকে বলছি। আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, দীর্ঘদিন ধরে রাজনীতি করছি। আমি দেখিনি কোনোদিন কোনো মহিলাকে এভাবে অসম্মানিত হতে আমাদের দলে, এইভাবে অত্যাচার হতে। তার বিরুদ্ধে প্রতিবাদ করব, বলবো। এবং এই ছেলেরা, এই ছেলেটি কার? নিঃসন্দেহে তার ইমিডিয়েট কোন লিডার ছিল, তার আশীর্বাদে এত বড় বেড়েছে, কেন তাকে ধরা হয়নি আগে থেকে? জিরো টলারেন্সের কথা যেটা বলছেন, সেই জিরো টলারেন্স যে সবাই বুঝছে, কিন্তু জিরো টলারেন্সটা কি ঘটনা ঘটার পরে না ঘটনা ঘটার আগে? জিরো টলারেন্সটা ঘটনা ঘটার পরে না ঘটনা ঘটার আগে? সেই জায়গাটা নেই কেন? কালকে রাত্রিবেলা একজন আমাদের মহিলা এমপি আমাকে একটা SMS করেছে, টেক্সট করেছে, তাতে লিখেছে যে I fully support you. দিয়ে তৃণমূল ছাত্র পরিষদের একটি নেতার নাম লিখে লিখেছে, he is harbour criminals, he harbours criminals. বুঝতে পারছেন? একজন মহিলা সাংসদ কিন্তু আমাকে কাল লিখেছে, আমি নাম আর বলতে চাই না। এ আমার শুধু একার ইমোশন নয়, অনেকের আছে। আমাকে কন্ডেম করুক, আমাকে ডিসোসিয়েট করুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওই কন্ডেম আগে ওদের করলেন না কেন? সেই দিন কন্ডেম করলেন না কেন? কেন এনকোয়ারি এখনো স্টার্ট হয়নি? ওনার ওপর নেতাকে, তার ওপর নেতাকে, কার আশীর্বাদে এরকম হয়েছে? একদিনে তো হয় না এরা তৈরি, নিশ্চয় বছরের পর বছর ধরে তারপর তো তৈরি হয়েছে। আমি Srirampur পার্লামেন্টের এমপি, আমি জানবো না? সাংগঠনিক যারা নেতা আছে তাদের কাছে তো ডেকে জিজ্ঞেস করি, কিরে কি খবর বল, কি হয়েছে, কোথাও কিছু অসুবিধা আছে কিনা। আমি তো সাংগঠনিক দায়িত্ব নেই, আমি সাংগঠনিক দায়িত্ব নেই, কিন্তু এখানে তো আমাকে গার্জেন হিসেবে দেখে। তা গার্জেন হিসেবে দলের যারা নেতা হয় না, সাংগঠনিক নেতা হয়, তারা গার্জেনের মতো। মহিলাদের, আমি আবার বলছি, মহিলাদের সুরক্ষিত করার দায়িত্ব হচ্ছে পুরুষের। এই যদি কোনো পুরুষ না করে, সে দায়িত্ব পালন করছে না।
ये घटना घटती है, सब पुरुष नहीं होता है, कुछ पुरुष तो है। और वही विकृत मानुष को पुरुष आपको रात जागो में वो लोग हटता है, मिছিল करता है और बोलता है फांसी चाहिए, फांसी चाहिए। रात जागो दिन जागो।